দর্শক, স্বাগত জানাচ্ছি রবিস ব্লগে। দর্শক ইতিমধ্যে জেনে গেছেন bangladesh দল জিম্বাবুয়েকে তিন দিনে উড়িয়ে দিয়েছে। সিলেটে ভরাডুবির পর চট্টগ্রামে খুবই কনফিউজিং ছিল আসলে bangladesh দল কি করে, কারণ অতি সম্প্রতি bangladesh এর ব্যাটিং ডিপার্টমেন্টের যে পারফরমেন্স ছিল, যেভাবে তাদের অফ ফর্ম ছিল, সেটা নিয়ে একটা কনসার্নের জায়গা ছিল। কিন্তু সকল কনসার্ন দূর করে bangladesh দল আসলে দাপট দেখিয়েছে। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিন ডিপার্টমেন্টে bangladesh দল দুর্দান্ত cricket খেলেছে। সব কিছু মিলে কমপ্লিট একটা রেজাল্ট, যেটা আসলে জিম্বাবুয়ের বিপক্ষে হওয়ারই কথা। জিম্বাবুয়ের বিপক্ষে যেই ধরনের রেজাল্ট ভক্তরা প্রত্যাশা করে, ঠিক তেমন রেজাল্টই আসলে জিম্বাবুয়ে এর পক্ষে বিপক্ষে এনেছে bangladesh দল। সেখানে মূল ক্রেডিটটা আসলে দিতে হবে মেহেদী হাসান মিরাজকে। মিরাজ প্রথমত সেঞ্চুরি করেছেন। আজকে সেঞ্চুরির করতে গিয়ে উনি বেশ কিছু রেকর্ড ভেঙেছেন বা গড়েছেন বলতে পারেন। তার মধ্যে খুব গুরুত্বপূর্ণ একটা হচ্ছে দুই হাজার রান এবং হচ্ছে দুইশো উইকেট। দুইশো উইকেটের কীর্তি মিরাজ এর আগেই নিয়েছিলেন, বাট হচ্ছে তার কিছু রান শর্ট ছিল, যেটা আজকে তিনি সেঞ্চুরি করতে গিয়ে পূরণ করেছেন। সব কিছু মিলিয়ে আসলে এই রেকর্ডের একমাত্র ভাগিদার ছিলেন আসলে সাকিব আল হাসান। সাকিবের সাথে মানে এখন যুক্ত হলেন মেহেদী হাসান মিরাজ, কিন্তু মিরাজ কিন্তু এগিয়ে। সাকিব চুয়ান্ন ম্যাচে এই কীর্তিটা করেছিলেন, আর এক ম্যাচ কম খেলে মেহেদী হাসান মিরাজ এই কীর্তি গড়লেন। এই গেল একটি রেকর্ড। এর বাইরে হচ্ছে মিরাজ হচ্ছে আরেকটা সিলেট টেস্টে হচ্ছে দশ উইকেট, দুই ইনিংসে দশ উইকেট নেওয়ার পর আজকে তিনি আরও একবার পাঁচ উইকেট নিলেন এবং সেই সুবাদে আসলে এই এই ধরনের ঘটনা আসলে বিরল। নবম ব্যাটসম্যান ক্রিকেটার হিসেবে এই কীর্তি তিনি গড়েছেন। সো মিরাজের যে কমপ্লিট পারফরমেন্স মিরাজ, এবং আরেকটি যেটা ঘটনা যে এক টেস্টে এক ইনিংসে সেঞ্চুরি এবং হচ্ছে পাঁচ উইকেট, এটা ইন্টারন্যাশনাল cricket এ উনচল্লিশটা ঘটনা থাকলেও bangladesh cricket এ কিন্তু খুব বেশি নাই। সাকিব আল হাসান দুইবার, সম্ভবত দুইবার সেঞ্চুরি এবং পাঁচ উইকেট নিয়েছিলেন, সোহাগ গাজী একবার নিয়েছেন। bangladesh এর তৃতীয় ক্রিকেটার হিসেবে আসলে মিরাজ এই কীর্তিটা করেছেন। তো সবকিছু মিলিয়ে আসলে চট্টগ্রাম টেস্টটা মিরাজময় হয়ে উঠেছে। মিরাজ দারুণ পারফরমেন্স করেছেন। এই মিরাজের এই পারফরমেন্সটাই আসলে চট্টগ্রাম টেস্টকে টেস্টে bangladesh তিন দিনে ম্যাচটা শেষ করতে পেরেছে এবং ইনিংস ব্যবধানে জিততে পেরেছে। সো পুরো টেস্টের কথাই যদি বলবো যে ব্যাটিং অর্ডারটা একটু মানে ব্যাটিং অর্ডারটা আসলে ব্যাটিং ডিপার্টমেন্টই আসলে সফল হওয়ার কারণে টেস্ট ম্যাচটা বলারদের জন্য সহজ হয়ে গেছে, যেটা আসলে অন্য টেস্টগুলোর ক্ষেত্রে আমরা দেখি না। ওপেনিং ওপেনিংয়ে সব সময় লম্বা সময় পর ওপেনিংয়ে শত রানের জুটি দেখেছি চিটাগাং টেস্টে, যেটা সাদমানের কে কৃতিত্ব দিতেই হবে। এনামুল হক অনেকদিন পর টেস্ট ফিরেছেন, তিনি কিন্তু দারুণ সঙ্গ দিয়েছেন, সাদমান সেঞ্চুরি তুলে নিয়েছেন। এরপর ছোটখাটো একটা কলাপস হয়েছে, কিন্তু মিরাজ কিন্তু দায়িত্ব নিয়ে ব্যাটিং করেছেন।
লেট অর্ডারের ব্যাটসম্যান তানজিম হাসান সাকিবের সাথে কিন্তু একটা বড় জুটি করেছেন। সো মিরাজের এই ইনিংসের ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা যদি বলি সেটা হচ্ছে সাকিবের। তো এই মিরাজ যেই লম্বা পার্টনারশিপ গড়ে একটা বড় সংগ্রহ দাঁড়িয়ে করেছেন, তার বিপরীতে যে বলাররা কিন্তু শক্তি পেয়েছেন, স্কোরবোর্ডে যথেষ্ট রান থাকার কারণে তারা কিন্তু কনফিডেন্সটাও পেয়েছেন। তো এই জিনিসটা আসলে ল্যাকিংস থাকে অন্য টেস্টগুলো টেস্ট ম্যাচগুলোতে, ব্যাটিং অর্ডার ফেল করে, ফলে বলাররা আসলে লড়াকু ওই ধরনের পুঁজি স্কোরবোর্ডে পান না, ফলে বলাররা ভালো করলেও ম্যাচটা আসলে এদিক সেদিক হয়ে যায়। সো এই টেস্টে কিন্তু সেটা হয়নি। সো আশা করি bangladesh এর বা জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট জয়টাকে আসলে অন্য আঙ্গিকে দেখার কিছু নেই, কারণ এটা হচ্ছে স্বাভাবিক একটা প্রসেস। এবং জিম্বাবুয়ের বিপক্ষে আগেও বলেছি এই ধরনের ফলই আসলে প্রত্যাশা করে ভক্তরা, সমর্থকরা। তো সামনেই আরো অনেক, এই বছর আরো অনেক টেস্ট খেলতে হবে এবং ব্যাটসম্যানদের যে পারফরমেন্স এই টেস্টে হয়েছে তো সেই ধারাবাহিকতা আসলে রক্ষা করতে হবে, তাহলেই কিন্তু বলাররা ভালো করবে। কারণ বলাররা কিন্তু ইনফ্যাক্ট বলাররা কিন্তু আমাদের লম্বা সময় ধরেই ভালো সার্ভিস দিয়ে আসছে আসছে যেটা নিয়ে কোনো ডাউট নেই। তো ব্যাটসম্যানদের যে দিন সমস্যা ছিল সেটা কাটিয়ে উঠবে এবং bangladesh এভাবেই টেস্ট জিতবে সেই প্রত্যাশাই করছি। ধন্যবাদ।